Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। তো আজকের ভিডিওটা এই সকালবেলা থেকে শুরু করছি, তো তোমরা দেখতে থাকো সারাদিন কি কি করি। তো এখন এই যে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে, আর আমার যেটা কাজ থাকে সেটাও হয়ে গেছে। তো এখন এই বিছানা টিছানাগুলো তুলবো, ঘরটরগুলো পরিষ্কার করব। তো দেখো একদিকে হাতে নিয়েছি ব্রেকফাস্ট আর আরেকদিকে বিছানা তুলছি। তো আজকে ব্রেকফাস্টে মা দিয়েছিল পাস্তা। তো পাস্তাটা মা আজকে জানো তো দারুণ বানিয়েছিল। তো ওই পাস্তাটা খাচ্ছিলাম আর বিছানাটা তুলছিলাম। ভাবলাম যে একসাথে দুটো কাজ করে নিই, তাহলে তাড়াতাড়ি হবে। কারণ আজকে তো রবিবার, বাবা আবার মাটন নিয়ে এসেছে, তো ওটা রান্না করতে হবে। তারপরে রান্না করে আজকে দুপুরবেলা এক জায়গায় যাব, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি আর কি, মানে খেতে খেতেই কাজগুলো করে নিচ্ছি। আর এই বিছানা তোলা আর বিছানা করা, এই দুটো বাড়িতে আমার ডিউটি থাকে জানো তো, মানে আর কিছু করি না করি এই দুটো একদম আমার মানে বাঁধা ধরা ডিউটি, এই দুটো আমাকেই করতে হবে, মানে এই দুটো আমার ডিপার্টমেন্ট। আর ঘর পরিষ্কারটাও আমি মাঝে মাঝে করি, মাও মাঝে মাঝে করে, ওই মিলেমিশে সবাই মিলে একসাথে করি। কিন্তু বিছানা তোলা আর বিছানা করা এই দুটো একদম পুরোপুরি আমার ডিপার্টমেন্ট। তো এই যে দেখো আমার কিন্তু বিছানাটা তোলা হয়ে গেছে। আর যেহেতু আমি সবার লাস্টে ঘুম থেকে উঠি, তো সেই জন্য এটা আমার ওপরেই পড়ে। তো এই যে এখানে বিছানাটা মোটামুটি তোলা হয়ে গেছে, এখন যতটুকু ব্রেকফাস্ট বাকি আছে ততটুকু করে নেব। আর ওই দেখো ওইদিকে আমার চায়ের কাপ, জলের বোতল টোতল সব রাখা আছে। আর রাত্রিবেলা জানো তো আমার মানে মোটামুটি 1-1.5 বোতল মতো জল লাগে, মানে ঘুমিয়ে পড়ার মধ্যেও, মানে ঘুমের মধ্যেও আমার মাঝে মাঝে গলা শুকিয়ে যায়, তখন আমি উঠে উঠে বারবার করে জল খাই। তো সেই জন্য একদম মাথার কাছে 2 বোতল জল নিয়েই ঘুমাই। তো এই যে এখন চায়ের কাপ, ব্রেকফাস্টের সমস্ত কিছু নিয়ে বাইরে আসলাম। আর এই যে দেখো এখানে মাটনটা বসিয়েছি, আর মাটনটা আজকে একদম পাতলা ঝোল করব, কারণ হচ্ছে যেহেতু এত গরম পড়েছে, তো সেই জন্য এই যে মাংসটাকে এরকমভাবে ম্যারিনেট করে রেখেছিলাম। তো আজকে পেঁপে টেপে দিয়ে মাংসটা রান্না করছি, একদম পাতলা ঝোল দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে।
তো আজকে এই যে দেখো এই ডেকচিটার মধ্যে মাংস রান্না করছি। তো আজকে ভাবলাম যে মাংসটা একটু অন্যভাবে, যেরকম পিকনিক ফিকনিক হলে যেরকম মাংস করে সমস্ত কিছু দিয়ে মেখে একসাথে বসিয়ে দেয়, আজকে ভাবলাম যে সেরকমভাবেই করব। তো সেই জন্য সেরকমভাবেই বসিয়েছি। রোজই তো পেঁয়াজ ভেজে, রসুন ভেজে, মশলা কষিয়ে মাংস দিই, তো ভাবলাম যে আজকে একটু অন্যভাবে করি, তো এইভাবে বসিয়েছি আজকে।
হ্যালো। আর দেখো রান্নাঘরে রান্না করছিলাম, রান্না করতে করতে হঠাৎই দেখি মেঘ টেক করে এসে এই যে বৃষ্টি নেমেছে। দেখো আকাশে কিন্তু সেরকম মেঘ নেই, হালকা হালকা রোদও আছে, কিন্তু বৃষ্টি নেমেছে। আর ওই যে কাঞ্চন ফুলের গাছটা তোমাদেরকে সেদিন যে দেখালাম, আজকে দেখো প্রথম এই গাছটাতে একটা ফুল এসেছে, আর কি সুন্দর ফুলটা হয়েছে, বিশাল বড়। আর যেহেতু অম্বুবাচী চলছে সেই জন্য তো এখন গাছের ফুল টুল আর তোলা হচ্ছে না, যেহেতু পুজো বন্ধ আছে, সবার বাড়িতেই মোটামুটি মন্দির বন্ধ আছে এই কটা দিন। তো কাপড় টাপড়গুলো তুলে নিলাম, তুলে ভেতরে মেলে দিলাম, দিয়ে এখন নিচে যাচ্ছি। আর আমাদের মন্দির কিন্তু সম্পূর্ণ বন্ধ আছে, তো এখন মন্দিরের বাইরেই এইভাবে ঠাকুরমশাই পুজো দিয়ে যাচ্ছে, যেহেতু মন্দিরের ভেতরে ঢোকা এই কদিন একেবারেই যাবে না, তো সেই জন্য এখানেই পুজো দিচ্ছে। তো এখন নিচে গিয়ে স্নান করে নেব। তো স্নান করে এই যে আমি তোমাদের সাথে একটু কথা বলেছিলাম, কিন্তু হঠাৎ করে শুনলাম যে আমাদের পাশের থেকে একটা গানের সাউন্ড আসছে, তো সেই জন্য সাউন্ডটাকে অফ করে দিলাম। আসলে পাশে থেকে না অনেক সময় অনেক রকম কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে মনে হয় আমাদের পাশে কোথাও একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছিল, তো সেখানেই এরকম গান টান বাজছিল। তো যাই হোক, তারপরে স্নান টান করেই যে আমি, মৌলি, অঙ্কুশ আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর তারপরে খেয়ে দিয়ে উঠে রেডি হয়ে আমি, মৌলি, বাবা আর মা আমরা চারজন মিলে বেরোলাম। আমরা একটু গঙ্গারামপুর যাব। আর অঙ্কুশ আসেনি আমাদের সাথে, ওর একটা পরীক্ষা আছে, তো সেই জন্য ও বাড়িতেই আছে। ও হচ্ছে ল্যাপটপে এক্সাম দিচ্ছে। তো আমরা বেরোলাম। তো আমরা আজকে যাচ্ছি, আমরা এসেছি হচ্ছে গঙ্গারামপুরে একটা টাইলসের দোকান আছে, তো সেখানেই আমরা এসেছি। কারণ কালকে বালুরঘাটে গেছিলাম টাইলস দেখতে, তো খুব একটা পছন্দ হয়নি। তো সেই জন্য এখানে এই দোকানটাতে বেশ ভালো ভালো কালেকশান আছে, খুব সুন্দর সুন্দর কালেকশান আর প্রচুর অপশান আছে। মানে তুমি 10টা দেখে তুমি ধরো একটা নিতে পারবে। তো সেই জন্য আমরা এখানে এসেছিলাম। আর দেখো এখানে এত সুন্দর সুন্দর কিছু জিনিস পাওয়া যায়, মানে দেখে মনে হয় নিয়ে চলে যাই। আর অঙ্কুশদের বাড়ি যখন হয়েছিল, মানে আমার শ্বশুর বাড়িতে যখন ওপরতলা হয়েছিল, তখনও আমরা এখান থেকেই এসে জিনিসপত্র কিনে নিয়ে গেছিলাম। তো বেশ ভালো জিনিস পাওয়া যায়। তো এখানে এসে কিন্তু আমাদের টাইলস মোটামুটি পছন্দ হয়ে গেছে। আর এই বাথরুমের সমস্ত আয়না এসব দেখে মৌলিরও খুব পছন্দ হয়েছে। মৌলি বলছে আমি এরকম একটা বাথরুম বানাবো। তো যাই হোক, তারপরে আমরা একটা টাইলস পছন্দ করলাম, তো সাদার মধ্যেই পছন্দ করেছি। তোমাদের যখন টাইলসটা বসানো হবে বাড়িতে তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখন এখানে বেসিন দেখা হচ্ছিল, আমাদের বেসিনের ওই জায়গাটাতেও একটু চেঞ্জ করা হবে, কিন্তু জায়গাটা কি বলতো এতটাই ছোট না, সেই জন্য ওখানে সব রকম বেসিন ওখানে হবে না। তো সেই জন্য দেখা হলো, কিন্তু ঠিকঠাক নেওয়া গেল না। ওদের কাছ থেকে বেসিনের মাপটা শোনা হলো। এবার বাড়িতে গিয়ে মিস্ত্রিদের ডেকে বেসিনটা ভালো করে মাপঝোক করিয়ে দেখতে হবে যে ওই বেসিনটা বসানো ওখানে যাবে কিনা। তো তারপরে আমরা এখানে একটু ওই মার্বেল দেখতে এসেছিলাম, কারণ যেহেতু বাড়িতে গোটা বাড়িতে টাইলস বসবে, তো সিঁড়িটাতেও হয়তো মার্বেল বসানো যদি যেতে পারে। আবার অনেক সময় বসানো যায়ও না, কারণ নিচে অনেক সময় চাপ পড়ে, এরকম হয় নাকি। তো সেই জন্য এখানে মার্বেল আমরা দেখে রাখলাম। আর তারপরেই দেখো ওই টাইলসের দোকানের পাশেই একটা খুব সুন্দর একটা ইলেকট্রিকের জিনিসপত্রের দোকান খুলেছে। তো এখান থেকে আমাদের কিছু সুইচ বোর্ড নেওয়ার ছিল, তো সেইগুলো নিতেই আমরা এসেছিলাম। তো দেখো টাইলসের এই ইলেকট্রিকের দোকানটাতে কি ভালো ভালো লাইট পাওয়া যায়, মানে দারুণ দারুণ এক একটা লাইট পাওয়া যায়, মানে দেখে মনে হচ্ছে এটা নেই ওটা নেই এটা নেই ওটা নেই, এরকম মনে হচ্ছে। তো যাই হোক, মানে দারুণ দারুণ, আর ঝাড়গুলো এত সুন্দর, আর মোটামুটি রিজনেবল প্রাইস, জানো তো। তোমরা যদি চাও তোমরা কিন্তু এখানে এসে অবশ্যই লাইট নিতে পারো। এটা গঙ্গারামপুরে দোকানটা, তো গঙ্গারামপুরে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে এই দোকানটা। আর তোমরা যদি ডিটেলসটা চাও আমাকে অবশ্যই বলো, আমি তোমাদেরকে ডিটেলসটা দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো, দোকানের অ্যাড্রেসও প্রোভাইড করে দেবো। তো ওদের ওপরতলাতেও প্রচুর লাইট ছিল। তো ওরা বললো যে চলো একবার দেখে এসো, তো সেই জন্য আমরা এসেছিলাম দেখতে। আর দেখো ঝাড়গুলো কি ভালো লাগছে, মনে হচ্ছে মানে নিয়ে চলে যাই, কিন্তু নেহাতি আমাদের বাড়িতে এরকম ঝাড় লাগানোর মতো কোনো জায়গা নেই, যেহেতু পুরনো বাড়ি, তো সেই জন্য আর নিইনি। কিন্তু দারুণ দারুণ লাইটের দোকান হয়ে, মানে দারুণ দারুণ লাইটের অপশান, দারুণ, মানে খুব সুন্দর। আর এই যে আর আমাদের যেগুলো জিনিস নেওয়ার ছিল এখান থেকে, তো সেগুলোও নেওয়া হয়ে গেছে। আর ওদিকে টাইলসটাও নেওয়া হয়ে গেছে। টাইলসটা তো আজকে যাবে না, টাইলসটা কালকে হয়তো দোকান থেকে পাঠাবে। তো এখন আমরা বাড়ি ফিরে যাব, কারণ সমস্ত কিছু হয়ে গেছে আর সন্ধেও হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি দেখতে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night, সবাই ভালো থেকো।